আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাফি কিচেন স্টোরের পক্ষ থেকে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে ভিউয়ার্স। তো আমার কাছে যে প্রোডাক্ট গুলো এখন আছে, যেমন যেগুলো হচ্ছে কিচেন mitself। আপনারা আগে অনেক ধরনের mitself দেখেছেন, ঠিক আছে, আমরা জানি সবকিছু সম্পর্কে আপনাদের খুব ভালো ধারণা আছে। কিন্তু আজকে যে mitself গুলো আপনাদেরকে দেখাবো এগুলো সম্পর্কে আপনারা একটু কম ধারণা, কারণ এগুলো হচ্ছে বাজারে সম্পূর্ণ নতুন। আজকে এখানকার থাকা প্রত্যেকটা mitself আপনাকে প্রাইস বলে দিব, ডিটেলস বলে দিব, এবং যার যেটা প্রয়োজন সেটা যাতে ক্রয় করতে পারে ক্রয় সীমার মধ্যে দামগুলো রাখবো ভিউয়ার্স। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো সর্বপ্রথম আমাদের কাছে যে mitself আছে এটা হচ্ছে ফুল মেটালের উপর, যেটা কিন্তু যদি আপনার সারাদিন বাড়িও দেন ভাঙবে না, কিচ্ছু হবে না, ফালাই দিলেও কিচ্ছু হবে না, পানিতে ডুবাই রাখলেও কিছু হবে না, এমন একটা mitself। এটা হচ্ছে ফুল মেটালের উপর বিল্ড করা, যেটা প্রতিটা তাকে অ্যাটলিস্ট 60 কেজি ওয়েট চোখ বন্ধ করে দিতে পারবেন। এবং যে অপরের তাকটা আছে এখানে চোখ বন্ধ করে আপনি একটা 45 ওয়াটের ওভেন, একটা 23 লিটারের ফিল্টার ইজিলি রাখতে পারবেন। আর অ্যাজ ইন যদি আপনার বাসায় কোনো লাইন ফিল্টার থাকে, মানে ইলেকট্রনিক্স ফিল্টার গুলো, সেটা কিন্তু খুব সুন্দর করে এখানে রেখে দিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে মাল্টিপারপাস ইউজ। এরপর এটা ফুল বডিটা কিন্তু ভিউয়ার্স এখানে ম্যাশ করা আছে, যার কারণে খাবার রাখলে, গরম খাবার রাখলে কোনো ধরনের যে নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে এরকম কিছু নেই, কারণ চতুর্দিকে বাতাস ঢুকতে পারবে, কোনো সমস্যা নেই। এখন আপনার টেনশন থাকতে পারে যে ভাইয়া ফুল মেশ করা থাকলে তো তেলাপোকা ঢুকবে, কিন্তু আমাদের এই প্রোডাক্টটা চারপাশে সম্পূর্ণ সিল করা, যেখানে একটাও তেলাপোকা ঢোকার কোনো ধরনের এন্ট্রেন্স নাই। সুতরাং তেলাপোকা মুক্ত, যত কীট পতঙ্গ আছে সব মুক্ত, এটার ভিতরে কিছু ঢুকতে পারবে না। এবং যদি আমি আপনাকে ভিতরে ফ্রেমটা দেখাই, খুবই ওয়াইড স্প্রেড আছে, খুবই সুন্দর করে আপনি এখানে চাইলে 5 থেকে 7 কেজি দুইটা পাতিল ইজিলি রাখতে পারবেন ভিউয়ার্স। এবং তার পাশাপাশি এখানে ম্যাগনেটিক লক দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার ডোরটা ম্যাগনেটের সাথে লেগে থাকবে। এবং এখানে সেটিং এর মাধ্যমে আপনি সুন্দর করে লাগিয়ে রাখতে পারবেন। চারটা তাক আছে, হাইট আছে 53 ইঞ্চি, উইথ আছে 30 ইঞ্চি। এরপরে মেটালেরই আমাদের নতুন একটা এডিশন, যেটা কিন্তু হচ্ছে ফুল ব্ল্যাক কালার। আপনারা ফুল ব্ল্যাক এর মধ্যে একটা প্রোডাক্ট চাচ্ছিলেন, এটা হচ্ছে সেই প্রোডাক্টটা। এটা হাইটটা কিছুটা বেশি, এটা অ্যাটলিস্ট 55 থেকে 56 ইঞ্চি হবে। এবং এটাও যদি দেখেন, এটা কিন্তু হচ্ছে কোনো প্রকার লক নেই, এখানে হচ্ছে ডাবল ম্যাগনেট দেওয়া আছে ভিউয়ার্স, নিচেও ম্যাগনেট, উপরেও ম্যাগনেট। যারা চাচ্ছিলেন না যে সিটকিনি জিনিসটা থাকবে তাদের জন্য এই প্রোডাক্টটা দুইটা ম্যাগনেট দেওয়া আছে, ইজিলি লক করবেন, আনলক করতে পারবেন। চারটা তাক দেওয়া আছে এটার মধ্যে। এটা কিন্তু খুবই চমৎকার সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটারও কিন্তু ফুল বডি ম্যাচ করা আছে, ইজি টু ইউজ, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, কোনো সমস্যা নেই যে বাসা বাড়ি চেঞ্জ করার সময় কিন্তু আমি এটা সম্পূর্ণ খুলে রাখতে পারবো কিনা এটা নিয়ে কোনো চিন্তা নেই। খুলে নাড়ায় চাড়ায় যেভাবে মন চায় সেভাবেই ইউজ করতে পারবেন, এই প্রোডাক্ট গুলো এত ভালো। এরপরে যারা আমাদের গতানুগতিক mitself গুলো দেখেন, মানে অ্যালুমিনিয়ামের সাথে গ্লাস, আর যারা আমাদের সাথে গতানুগতিক mitself গুলো দেখেন, যেমন অ্যালুমিনিয়ামের মধ্যে গ্লাস এবং অ্যালুমিনিয়ামের মধ্যে বোর্ড, সেগুলোর কিন্তু নতুন সংস্করণ এসেছিল আমাদের কাছে। এটা যেমন হচ্ছে, এটার বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের, ফ্রেম হচ্ছে টেম্পার্ড গ্লাসের, এবং ডোর গুলো হচ্ছে কিন্তু নেটের। এতদিন অনেকেই বলতেন যে ভাইয়া আর কত ফাইবার, আর কত গ্লাস, নতুন কিছু যেটার মধ্যে সবকিছু রাখা সম্ভব এবং দেখতেও যাতে বিউটিফুল হয়, সেই সবকিছু সংমিশ্রণ কিন্তু হচ্ছে এই মিক্সারটা, যেখানে কিন্তু আমরা পার্ট গুলো ইউজ করেছি এখানে আপনার টেম্পার্ড গ্লাসের বডিটা ইউজ করেছি অ্যালুমিনিয়াম ফ্রেমের, এবং ডোর গুলো কিন্তু এখানে দিয়েছি কিন্তু নেটের, যার জন্য এই প্রোডাক্টটা দেখতে চমৎকার সুন্দর। এবং আরেকটা যে টেনশন ছিল আপনাদের যে ভাই প্রোডাক্ট নাড়াতে চালাতে সমস্যা হয়, তাদের জন্য নতুন একটা সংস্করণ নিচে আমরা হুইলও দিয়ে দিয়েছি। হুইল থাকার কারণে কিন্তু ইজিলি মুভ করতে পারবেন এই জিনিসটা। দেখেন আমি একটু হাতের নাড়াই কিন্তু যেভাবে মুভ চাই সেভাবে মুভিং করতে পারছি। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা কালারে আমাদের মধ্যে অ্যাভেলেবল পাবেন। হাইটটা আছে কিন্তু 53 ইঞ্চি আর উইথটা আছে 31 ইঞ্চি। চারটা ডোর, এই দেখেন চারটা ডোরে কিন্তু এখানে নেট করা আছে এবং ভিতরে অ্যালুমিনিয়াম ফ্রেম দেওয়া আছে, 5 ফ্রেম অ্যালুমিনিয়ামের। অ্যাটলিস্ট 60 কেজি ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। পার প্যাকে 60 কেজি, কারণ টোটালটার মধ্যে আমরা যারা প্রায় 200-250 কেজি ওয়েট দিলেও কিছু হবে না, এটা সাপোজ, বাট উইথ স্পেস তো বেশি না, 7 কেজি দুইটা পাতিল ইজিলি রাখতে পারবেন, কারণ পাতিলের সাইজ বড় হয় সেটার জন্য। Last but not the least, এটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে বোর্ডের মিডশেলফের মধ্যে সবচেয়ে নতুন সংস্করণ, যেটা হচ্ছে হার্ড বোর্ড। এইরকম শক্ত বোর্ড আগে আসেনি আমাদের কাছে, এখন নতুন সংস্করণে এগুলো এসেছে, খুবই হার্ড, মানে অ্যাটলিস্ট 40 কেজি এক একটা তাকে রাখতে পারবেন আপনারা। এবং যদি কালারটা দেখেন, খুবই বিউটিফুল একটা কালার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এটার মধ্যে সবচেয়ে ভালো সংস্করণ যেটা হার্ড বোর্ডের মধ্যে, সেটা কিন্তু হচ্ছে এই প্রোডাক্টটা। এখানে অ্যালুমিনিয়ামের বডি ফ্রেম দেওয়া আছে এবং কিন্তু এখানে দেওয়া আছে যেটা, এটা কিন্তু হার্ড বোর্ড। এবং কালারটা যদি দেখেন, এই কালারটা আগে আসেনি আমাদের কাছে, এরকম একটা কালার। চারটা তাক আছে, হাইট আছে 53 ইঞ্চি, সাইড ফ্রেম গুলো অ্যালুমিনিয়ামের, ব্যাক ফ্রেম অ্যালুমিনিয়াম। প্রোডাক্টটা যদি দেখেন খুবই বিউটিফুল একটা প্রোডাক্ট, মানে ঘরে রাখলে একটা ফার্নিচারের মতন কাজ করবে। এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, দেখতেও সুন্দর, জিনিসও ভালো। এখন যদি কালার্স এর বিষয়ে আসি, ঠিক আছে, কালার এই একটা কালার হবে পার্টি কালার, ঠিক আছে। তারপর এই একটা কালার হবে, এটার মধ্যে গ্রিন কালার, গ্রিন হবে, এটার মধ্যে রেড কালার হবে, হবে। দেখেন এখন যে কালার গুলো আছে ওগুলোর মধ্যে চমৎকার সুন্দর কালার, এবং এই কালার গুলো কিন্তু কোথাও অ্যাভেলেবেল নাই। গ্লাসের মধ্যে এই যে একটা ব্ল্যাক কালার, এইটার মধ্যে প্রিয় গোল্ডেন কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখন আমি চলে যাব সরাসরি প্রোডাক্টের প্রাইসে। আমাদের থেকে যারা এই মেটালের মিক্সেলটা নেবেন, আপনাদের জন্য আজকে ডিসকাউন্টের দাম রাখবো মাত্র 13,500 টাকা। জিবিআর আগে 16,500 টাকা, আজকে একেবারে ডিসকাউন্টে দেবো মাত্র 13,500 টাকা। তারপরে যারা আমাদের গ্লাসের মধ্যে নেটের এই প্রোডাক্টটা নেবেন, এটা আমাদের নতুন আপডেট, ঠিক আছে। এখানে আপনার tempered glass aluminium net use করা হয়েছে, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, চাকা দেওয়া আছে নিচে। এইটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র 16,300 টাকা। এরপর যেটা আছে আমাদের বোর্ডে, যে কালারই নেন বোর্ডে, ঠিক আছে, আগে দাম ছিল 8,500 টাকা, আজকে দেবো মাত্র 8,000 টাকা। এরপরে যারা মেটালের এই প্রোডাক্টটা নেবেন আর তাদের জন্য রাখবো 14,500 টাকা। এবং যারা গ্লাস আর বোর্ডের যে গ্লাসের যে প্রোডাক্ট গুলো আছে, গ্লাসের অ্যালুমিনিয়ামে, আগে দাম ছিল 14,800 টাকা, আজকে দেবো মাত্র 13,500 টাকা। এখন বলবো প্রোডাক্ট নিবেন কিভাবে। আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number 59 72/A, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকছি। ঢাকা হোক ঢাকার বাইরে হোক, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাসায় ডেলিভারি দিতে পারবেন। ডেলিভারি চার্জটা কাস্টমার দিতে হবে। এছাড়া শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরবর্তী সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।